গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
মুর্শিদ আমার হুজুর সখী মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, ডিম দে এ ডিম দে এ ডিম দে, ঠিক কিনা জোরে বলে? এরা পীর না বন্ড জোরে বলে? মুরাদ হইল বন্ড, বাইরে সবাই তারে চিনে, বন্ডামি কইরা তারা নিজের দিকে টানে, ঠিক কিনা জোরে বলে? এ ডিম দে এ ডিম দে এ ডিম দে এ ডিম দে, এটা ডিম দে মানে থেরাপি দে থেরাপি দে থেরাপি দে, ঠিক কিনা জোরে বলে? এই বন্ডদেরকে জুতো পিটা করতে হবে, ঠিক কিনা জোরে বলে? বন্ড তাহিরি এবং মুরাদ চৌধুরী সহকারে আট জনাব মাজারের মধ্যে যে সেজদা দেয়, জিকিরের নামে আল্লাহর সাথে তামসা করে, এদেরকে জুতো পিটা করে এলাকা থেকে তাড়াইতে হবে, ঠিক কিনা জোরে বলে? ও মুসলমান, হে মুসলমান, নবীরে মানার লগে খবর নাই, সুন্নিয়তের নাম দিয়া ডুল তবলা বাজায় নবীর ফিরিতের গান কয়, এমন বন্ড আসেনি না নাই? আর আসতে বলেন আসেনি না নাই? অনেকে আছে নবীরে মানার লগে খবর নাই, ডুল তবলা বাজায় নবীর ফিরিতের গান কয়। ও মুসলমান বলেন তো, আবার নাম দিছে আহলে সুন্নাত ওয়াল জামাত, নাম দিছে আহলা, নাম দিছে সুন্নি জামাত, নাম দিছে মহাপবিত্র উরুস শরীফ। ও মুসলমান, এই কুলাঙ্গাররা মিষ্টির সময় তাদেরকে তাদের কোনো অভাব নাই। নবীর বিরুদ্ধে কথা বললে এই কুলাঙ্গার বন্ড বেদাতি মাজার উরুস পূজারীদেরকে পাওয়া যায় না, ঠিক কিনা শুনে বলে? এগুলা শুধু এটা পারে, মাজারের মধ্যে যায় সেজদা দিতে পারে, আর কিছু পারে না। এরা ডাইরেক্ট মুশরিক। দুইটা বাড়ি লইয়া ফুকটি দা রশি ঢুকায়া বাড়ি লইয়া পরে বাইরা একটু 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 আসেনি না নাই? আর টালো বেলা মারে ঠেলা টিং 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 টিং, কথা ক কথা ক, আসেনি না নাই? আওয়াজ করে বলেন না কেন, আসে না নাই? আর একটা লইছে ডুল লইয়া কি সুন্দর, আমার তো নিষেধ দিছে, আজকে আসার পরে হুজুর এটাকে ভাই আর এই বছর আর এগুলা বলি না, বড়রা নিষেধ করছে, কিন্তু নকলে কুফুর কুফুর না বাসত, এই হিসাবে যেহেতু আরজ করছে এই জন্য বলি অনেকে আছে ডুল লইয়া নবীর ফিরিতের গান কয়া কি সুন্দর করে ডুল বাজায়, ওইটা কথা কো আসেনি না নাই? আর একটা কান ধরে কয় কথা কস না কে আসেনি না না? এটা কি সুন্দর গান। এই আল্লাহর নবী ইমায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জি।
এই আমার বাহিরা আবো বাবা গো, এমন ভণ্ড বল আসেনি না না, এরা পীর না ভণ্ড? তালে তালে ডিস্কো তালে আরো জোরে দেওয়ান বাগে আত্মা রশি সম্মাগঞ্জি তালে মার মাইজ ভান্ডারে আত্মা রশি তালে তালে সুর সরে, এরা পীর না ভণ্ড? এই আরে দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা হান্দাই দিব কইবরের ভিতর বাবা রে, ঠিক কিনা জোরে বলে। এই আরে বাবা আমার এত গুণী, এই আরে মুট্টা হালায় লয় না রে পানি, কথা ঠিক কিনা? মুট্টা পানি লো না, আসেনি না নাই? মুট্টা পানি নাই। জিজ্ঞেস করলে তুই মুট্টা পানি লস না কেন লিগি? উঠটা ক, যেই পানির জন্যে হাসান আর হুসাইন কারবালার ময়দানে শহীদ হইছে, সেই পানি আমার আঘাত লাগাইতাম না। এ এমন বন্ড আসেনি না নাই জোরে ক। আর এটা তো এটা ক হিমতে, আমি এটারে কই ডিম দে, ঠিক কিনা জোরে বলেন? এটা কই হিমতে, আমি এটাকে ডিম থেরাপি দে, ঠিক কিনা জোরে বলেন? মুর্শিদ আমার হুজুর শাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, ডিম দে এ ডিম দে এ ডিম দে, ঠিক কিনা জোরে বলেন? এরা পীর না ভণ্ড জোরে বলেন? মুরাদ হইল ভণ্ড, বাইরে সবাই তারে চিনে, ভণ্ডামি কইরা তারা নিজের দিকে টানে, ঠিক কিনা জোরে বলে? এ ডিম দে, এ ডিম দে, এ ডিম দে, এ ডিম দে, এটা ডিম দে মানে থেরাপি দে, থেরাপি দে, থেরাপি দে, ঠিক কিনা জোরে বলে? এই ভণ্ডদেরকে জুতো পিটা করতে হবে, ঠিক কিনা জোরে বলে? ভণ্ড তাহিরি এবং মুরাদ চৌধুরী সহকারে আট জনাব মাজারের মধ্যে যে সেজদা দেয়, জিকিরের নামে আল্লাহর সাথে তামসা করে, এদেরকে জুতো পিটা করে এলাকা থেকে তাড়াইতে হবে, ঠিক কিনা জোরে বলে? ও মুসলমান,
ভন্ডদের আস্তানা, ভন্ডদের আস্তানা, নারায়ে তাকবীর।
ও মুসলমান, শুধু ভণ্ড বেদাতিদেরকে বললেই শুধু চলবে না, সাদ নামক এতাতি নামক বেদাতিদেরকে, সাদ নামক গুন্ডাদেরকে জমিনের মধ্যে বয়কট করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? দাওয়াতে তাবলীগের জন্য এই জমিনের মধ্যে উলামায়ে দেওবন্দ রক্ত ঝরাইছে, উলামায়ে দেওবন্দ পেটের মধ্যে পাথর বানছে, উলামায়ে দেওবন্দ আল্লাহর দ্বীনের জন্য আল্লাহু আকবার গোটা বিশ্বের ময়দানে আল্লাহ ছড়ায় ছিটিয়ে পড়ছে। সেই দাওয়াতে তাবলীগের মধ্যে সাদ নামক ভণ্ডকে যারা প্রমোট করতে চায়, রব্বে যুল জালালের কসম, কেউ কাকরাইলের মধ্যে যারা ঢুকছে তাদেরকে জুতা পিটা করতে হবে, ঠিক কিনা? কাকরাইল এটা ওলামায়ে কেরামের অধীনে থাকবে, ঠিক কিনা জোরে বলেন? ইজতেমার মাঠ ওলামায়ে কেরামের ময়দানে থাকবে, ঠিক কিনা জোরে বলেন? কেউ যদি আসে তাদেরকে কিছু কিছু নাস্তা পানি দিতে হবে, ঠিক কিনা জোরে বলে? আপনারা জানেন, ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনাকে বলবো, অনতি বিলম্বে ওলামায়ে কেরাম যেটা বলে সেটার সাথে আপনি সম্মতি প্রকাশ করে ওলামায়ে কেরামের সাথে থাকেন। যদি না থাকেন, এই দেশের মুসলমান যেইভাবে স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলার জমিন থেকে পালাইতে বাধ্য করেছে, আমি বলবো উপদেষ্টারও তেমন সময় বেশি ভালো হবে না, ঠিক কিনা শুনে বলে? পরিষ্কার কথা, এই দেশের ওলামায়ে কেরামের মাধ্যমে তাবলিগ হোক, আমরা চাই কি চাই না? আমরা চাই কি চাই না? আরো আসতে বলেন, চাই কি চাই না? শেষ কথা হলো, আল্লাহর নবীর পরে নবী জমিনের মধ্যে নাই, ঠিক কিনা জোরে বলে? নবীর খতমে নবুয়তের চাদর নিয়ে যারা টানা হাসরা করবে এই জমিনের মধ্যে, তাদেরকে সর্বোচ্চ কাফির বলে ঘোষণা দিতে হবে। আরো আসতে বলেন, ঠিক কিনা জোরে বলেন? কাদিয়ানীদেরকে অনতিবিলম্বে কাফির বলে ঘোষণা দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন? যদি কাদিয়ানীদেরকে কাফির বলে ঘোষণা না দেওয়া হয়, এই দেশে আওয়ামী লীগ কাদিয়ানীদেরকে কাফির বলে ঘোষণা করতে পারে নাই, বিএনপিও পারে নাই, অনতি বিলম্বে জাতীয় পার্টিরাও পারে নাই। আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে বলবো, আপনার দ্বারা সম্ভব, আপনি কাদিয়ানীদেরকে বাংলার জমিনে সংসদের মাধ্যমে কাফির বলে ঘোষণা করেন। এই দেশের মুসলমান আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে। রব্বে যুল জালালের কসম কেটে বলবো, আর যদি কাদিয়ানীদেরকে কাফির বলে ঘোষণা না করা হয়, 56,000 বর্গ মাইলে 95 ভাগ মুসলমানের দেশে মুসলমান এমন আন্দোলন গড়ে তুলবে, কাদিয়ানীদের আস্তানা জমিন থেকে মুছে ফেলবে, ঠিক কিনা? কে কে রক্ত দিতে রাজি আছো হাত তুলে, দুই হাত তুলে দেখা দাও।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, কাদিয়ানি কাদিয়ানি,
কাফের,
সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, কাদিয়ানি কাদিয়ানি, বিশ্বনবীর অপমান, নারায়ে তাকবীর।
নবীর পরে নবী নাই, ও মুসলমান, আল্লাহর নবীর ইজ্জত হেফাজত করার জন্য আহমদ শফি জমিনে দেখে যাইতে পারে নাই। আল্লাহু আকবার। কাদিয়ানীদেরকে কাফির বলে আহমদ শফি সব দেখে যাইতে পারে নাই, জুনাইদ বাবুনগরী দেখে যাইতে পারে নাই, আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি দেখে যাইতে পারে নাই, নূর হোসেন নুরানি, নূর হোসেন নূর হোসেন কাসিমি সব দেখে যাইতে পারে নাই। ও মুসলমান, গৌহরপুরি দেখে যাইতে পারে নাই, আতহার আলী দেখে যাইতে পারে নাই। রব্বেতুল জালালের কসম কেটে বলবো, তারা নাই তো কি হয়েছে, তারা জমিন থেকে বিদায় হয়ে গেছে। রব্বেতুল জালালের কসম, এই দমনিতে এক বিন্দু পরিমাণ রক্ত যত সময় থাকবে কাদিয়ানীদের বিরুদ্ধে লড়াই চলে যাবে, ঠিক কিনা জোরে বলে? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। এত আস্তে বললেন কেন, জোরে বলেন আমিন। আর নবীর ইজ্জত হেফাজত করার দুর্গ এবং আস্তানার নাম হইল মাদারিসে কওমিয়া, ঠিক কিনা জোরে বলেন? এই মাদ্রাসা মাদ্রাসায় জিন্নুরাইন, এটা খতমে নবুয়ত, নবীর খতমে নবুয়ত, নবীর নবুয়ত হেফাজত করার একটা দুর্গ, কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসার দিকে আমরা খেয়াল রাখবো, এই মাদ্রাসার দিকে আমরা লক্ষ্য রাখবো। ও মুসলমান, শেষ কথা হইল, নবীজির জন্যে আমাকে গালি দাও, সমস্যা নেই, মাকে গালি দাও, বাবাকে গালি দাও, আমার সন্তানকে গালি দাও, এতে কোনো সমস্যা নাই, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে তোমাকে মুসলমান ছাড়বে না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে কবুল করেন।